করবেন সবাই, সকলের কাছে দোয়া চাই, কারণ দিদারের মতো আমারও হার্টের প্রবলেম, কখন আমিও চলে যেতে পারি বলা যায় না। আজকে হয়তো কথা বলছি, আরেকদিন হয়তো কথা বলতে পারবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু। প্রিয় দেশবাসী, সবাই ভালো আছেন আশা করছি। আজকে সহযোদ্ধা একজনকে হারিয়ে ফেললাম। এইমাত্র আমাদের মিরপুর বাবা শাহ আলীর মাজার প্রাঙ্গণে দিদার চৌধুরীর জানাজার নামাজ শেষ করে তাকে গাড়িতে উঠিয়ে দিলাম। তার কুমিল্লার যে বাড়ি সেখানে তারে নিয়ে যাওয়া হলো, সেখানে তাকে মাটি মঞ্জিল করা হবে। তো আমরা আমাদের সারা বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের পক্ষ থেকে বৃহস্পতিবার একটি মিলাদের আয়োজন করেছি। আপনাদেরকে এটার দাওয়াত তা দেওয়ার জন্য মূলত আসলে আজকে লাইভে আসা আছে। তার নামে যে দোয়া এবং কুলখানি করবো আমরা, সেটা হচ্ছে আগামী বৃহস্পতিবার। আর তার পরিবারের প্রতি সমবেদনা জানানোর জন্য সকলকে অনুরোধ করছি, আমাদের বাংলাদেশে জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের যতগুলো শাখা রয়েছে, প্রত্যেক শাখায় যেন অন্তত যতটুকু সম্ভব দিদার চৌধুরীর জন্য একটু দোয়ার আয়োজন করা হয়। আমাদের এই পৃথিবীতে আমরা ক্ষণিকের মেহমান মাত্র, এসেছি একদিন চলে যেতে হবে, এটাই চিরসত্যি। যার জন্য আমাদেরকে সবসময় মনে রাখতে হবে কখন যেন মালিকের ডাক চলে আসে, কখন যেন আমরা চলে যাই। এই জন্য সবসময় পারে যাওয়ার প্রস্তুতিটা নিয়ে রাখতে হবে। সবসময় মনের ভিতরে থাকতে হবে যে কোনো মুহূর্তে মালিকের ডাক আসতে পারে। বাংলাদেশে বাউল পরিবারের মধ্যে আমরা যারা চেষ্টা করেছি মার্জিত স্বভাব নিয়ে গান বাজনা করার জন্য এবং আমাদের সামাজিকতার একটা সুন্দর আইন কানুন মেনে মানুষ যেন খারাপ বলতে না পারে সেই ধরনের শালীনতা বজায় রেখে চলার জন্য, তো দিদার চৌধুরী একজন ভালো মাপের শিল্পী ছিল বাংলাদেশে। তো সিলেট অঞ্চলে তার অনেক ভক্তবৃন্দ রয়েছে, আমার আইডিতেও আমার অনেক সিলেটের বন্ধুরা রয়েছেন, সিলেটের অনেক গানের শিল্পীরা রয়েছেন। তো আজকে সমস্ত শিল্পীদেরকে বলবো যে আপনারাও দিদার চৌধুরী, আমরা এই এই এইভাবেই একদিন হঠাৎ করে চলে যেতে পারি, যার জন্য আমরা যেন শিল্পীরা সবসময় শালীনতা বজায় রেখে এবং আমাদের সামাজিকতাটা যেন আমরা খুব জোরালোভাবে ধরে মানুষ যেন কোনোদিন আমাদেরকে প্রশ্নবিদ্ধ করতে পারে এমন আমরা যেন না করি, এই দিকে খেয়াল রাখি এবং আল্লাহর আল্লাহর কাছে যে আমাদের একদিন যেতে হবে সেই জন্য যেন সবসময় আমরা প্রস্তুত থাকি, এই দিকে সবাই সচেষ্ট থাকবেন। আমি ব্যক্তিগতভাবে যদিও গান বাজনা করি, আপনারা জানেন যে আমার বাবা একজন মহৎ প্রাণ পুরুষ ছিল এই বাংলাদেশে, কিংবদন্তি গায়ক ছিল। তো সে আসলে একজন লেজেন্ডারি সিঙ্গার ছিল এই বাউল অঙ্গনে। আমি তার যোগ্যতায় কিছুই হতে পারিনি। আমার তো আসলে জাস্ট আমার বাবার নামটা যেন মানুষ ভুলে না যায়, বাবাকে যেন মানুষ মনে রাখে, এই জন্যই আমি শুধুমাত্র এই গানটার মধ্যে আছি। বা আমি চেষ্টা করি যে গান যেটাই করি না কেন সেটার মধ্যে যেন অশালীনতা এবং ইমান নষ্ট হতে পারে মানুষের, এই ধরনের কথা মানে যাতে না আসে, সব দিকে সচেষ্ট থেকেই আমি চেষ্টা করি এগুলি বলার জন্য, করার জন্য। তো আপনারা দোয়া করবেন। একটা সাথী আজকে হারাই ফেলছি, কারণ বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের আমি সিনিয়র জয়েন্ট সেক্রেটারি, আর সে দিদার চৌধুরী ছিল সাংগঠনিক সম্পাদক। মনটা অনেক খারাপ। আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই শোক সহ্য করার মতো ধৈর্য দেন। সাথী হারা পাখি হয়ে গেলাম আজকে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমরা আমরা আপনাদের মন যেন কোনো কষ্ট না দিয়ে আমরা যেন আপনাদের মনের মতো হয়ে চলতে পারি, এবং আল্লাহ আল্লাহ মালিক ডাকলে যেন অন্তত কিছুটা নেককার বান্দা হয়ে মরি, বেঈমান হয়ে যেন অন্তত কবরে না যাই, সেই দোয়াটা আপনাদের সকলের কাছে চাই। আপনারা দোয়াটা করবেন আমাদের জন্য। আর বিশেষ করে যে যেখানে আছেন সবাই নিজেদের প্রতি খেয়াল রাখবেন, যত্নশীল হবেন, ইমান আমল নিয়ে যেন সবসময় থাকতে পারেন সেই চেষ্টা করবেন। কারণ আপনারা জানেন যে আমি এই কিছুদিন আগে উমরা করে বাংলাদেশে আসছি, তো যার জন্য আমি এখন পর্যন্ত কোনো সংগঠনের অফিসে যেতে পারিনি, আর এই পর্যন্ত ভালোভাবে যোগাযোগও করতে পারিনি। তবে এখন আবার ইনশাল্লাহ সচেষ্ট হব, চেষ্টা করব সত্যের বাণী এবং ভালো একটা কার্যক্রম পরিচালনা করার জন্য। আপনারা আমার জন্য দোয়া করবেন। যারা যারা লাইভে ছিলেন, আমি আসলে লাইভে কারো জবাব দিতে পারতেছি না, কারণ রানিংয়ে আছি। তো আজকে ওই আমার স্টুডেন্ট, আমার বাবাজি সবুজ আজকে আসাতে ও গাড়ি ড্রাইভ করছে, যার জন্য আমি নিজে ড্রাইভ না করে একটু পাশে বসে থেকে লাইভ করার সময় পেলাম। একজন প্রশ্ন করেছেন কি হয়েছিল দিদার চৌধুরী? দিদার চৌধুরীর হার্টে প্রবলেম ছিল, লাইক is me, আমার মতোই প্রবলেম ছিল হার্টে। আবার তার কিডনিতে একটু সমস্যা ছিল, লিভারও প্রবলেম হয়েছে, যার জন্য স্ট্রোক করার পরে আর তাকে অনেকদিন হাসপাতালে রাখা হয়েছে, আইসিইউতে ভর্তি ছিল। শেষ পর্যন্ত তাকে আর রাখা যায়নি পিজি হসপিটালে। আজকে ভোর সকাল পাঁচটার দিকে তিনি মারা যান। আমি তো ফজরের নামাজ পড়ে যখন মসজিদ থেকে বের হয়েছি, ঠিক সেই মুহূর্তে এই ফোনটা আসছে। একটা ফোন আসার সাথে একটা রিং হয়েছে, সাথে সাথে আমি ফোনটা রিসিভ করছি। মসজিদ থেকে বের হয়েছি নামাজটা পড়ে ফজরের, ঠিক তাৎক্ষণিক সময় আমি এই খবরটা পেয়েছি। আল্লাহ তাআলা কখন কাকে নিয়ে যাবে ভাই বলা যায় না, যার জন্য সবাই ওই সময়টার জন্য যেন রেডি থাকি, আল্লাহর জন্য, আল্লাহর কাছে যাওয়ার জন্য যেন প্রস্তুত থাকি, এই দিকেই সবাই একটু মনোযোগী হবেন। এটাই আমার শেষ কথা, আর কোনো কথা নেই। আর দোয়া করবেন সবাই, সকলের কাছে দোয়া চাই, কারণ দিদারের মতো আমারও হার্টে প্রবলেম, কখন আমিও চলে যেতে পারি বলা যায় না। আজকে হয়তো কথা বলছি, আরেকদিন হয়তো কথা বলতে পারবো না।
মালিকের সামনে যেন লজ্জাজনক চেহারা নিয়ে না যেতে হয়, এই দোয়াটা আপনারা আমার জন্য করবেন। আল্লাহ তাআলা যেন সম্মানের মৃত্যু দান করে এবং মানুষের দোয়া নিয়ে যেন থাকতে পারি, এই দোয়াই করবেন সবাই। আমার বাউল ভাই বন্ধুরা যারা আছেন সবাই আপনারা অবশ্যই ইমান আমলের কাজ করবেন।